লাগাতার আমি কন্টিনিউ ভিডিও করতে থাকব। আমি প্রথম live এ আসলাম, আমি কোনটার পরে কোন কথা বলবো সেরকমই পাচ্ছে না, কারণ নতুন নতুন যা হয়, যে কোনো জিনিসই নতুন নতুন যা হয়। আপেল খাচ্ছি বন্ধু আমি, দেখো, আর তোমাদের সঙ্গে কথা বলছি। একদম পিওর দেশি আপেল কেটে নিয়েছি আমি। বন্ধুরা, নতুন চ্যানেল, নতুন আমি live খুললাম ইউটিউবে, সেই জন্যে মনে হয় কেউ আসছে না এখনও। দেখা যাক কী হয়। প্লিজ বন্ধুরা, আমাকে শুধু একটু সাপোর্ট করবে, একটু সাপোর্ট করবে বন্ধুরা। বন্ধুরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, একসঙ্গে গল্প করব সবার সঙ্গে। Welcome to live chat. Remember to protect your privacy and abide by your community guidelines. Learn more.
বন্ধুরা সুস্থ থাকবে, ভালো থাকবে। শরীর ভালো ভালো রাখতে গেলে কি করতে হয়? এক্সারসাইজ করতে হবে আর খাওয়া দাওয়া রাখতে হবে প্রোটিনযুক্ত, তবেই শরীর সুস্থ থাকবে। আর শরীর সুস্থ থাকলেই সব কিছুতেই এনার্জি পাওয়া যায়। বন্ধুরা আবার দেখা হবে পরের live এ, কারণ প্রথম live এ আসলাম, কি দিকে কি বলবো আমি নিজে ভাবতে পারছি না। আবার পরের live এ তখন আবার আসবো, আবার আড্ডা দিতে, তখন দেখা যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। অমিত একদম কি করবে দেখাই,
জানি না তো আমি live করি দেই।
এটা দেখ না একটু,
দেখো।
দেখ করলে হয়ে যাবে। 11 মিনিটে আছে, শেয়ারে চলে এলো, এই জন্য করবে কর্ম।
করবি।
ওকে।